নমস্কার। 2011 সালের পর আবারও শুরু হতে চলেছে জনগণনা। শেষ জনগণনা হয়েছিল 2011 সালে। নিয়ম অনুযায়ী 10 বছর পর পর জনগণনা করার কথা, কিন্তু কোভিড অতিমারির কারণে নির্দিষ্ট সময় তা আয়োজন করা যায়নি। সেই সূত্রেই খবর, 2021 সালে জনগণনার জন্য বিশেষ 2021 সালে জনগণনার কথা মাথায় রেখে বিশেষ প্রযুক্তি নির্ভর ব্যবস্থার কথা জানিয়েছিল কেন্দ্রীয় সরকার এবং সেই প্রযুক্তি নিয়ে কাজ হবে বলে জানিয়েছিল, কিন্তু কোভিড অতিমারির জন্য সেই জনগণনা স্থগিত রাখা হয়েছে। নতুন করে আবার জনগণনা শুরু হতে চলেছে। আপনারা এই জনগণনায় কীভাবে অংশ নেবেন বা কারা এই জনগণনায় যাবে, আপনার বাড়িতে কীভাবে তথ্য সংগ্রহ করবে, আজকের বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দেবো অবশ্যই। প্রায় 15 বছর পর 2027 সালে জনগণনা হতে চলেছে দেশ জুড়ে, অর্থাৎ এই জনগণনাটা হবে 2027 সালে। এবার পুরো বিষয়টি হবে ডিজিটাল পদ্ধতিতে, যা আগে কখনো হয়নি। আগে আমরা 2011 সালে জনগণনা, সেই জনগণনা দেখেছিলাম কাগজ কলমে হয়েছিল, কিন্তু এবার বিষয়টি হবে পুরো ডিজিটাল পদ্ধতিতে, যা আগে কোনোদিন হয়নি। দেশের প্রথম ডিজিটাল জনগণনা নিয়ে তাই সতর্ক কেন্দ্রীয় সরকার। এই ডিজিটাল জনগণনায় কিছু ভুল হওয়ার সম্ভাবনা থাকছে না আশা করছি। সরকারি সূত্রে উল্লেখ করে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, এবার সরকারি কর্মচারীরা জনগণনার জন্য যে তথ্য সংগ্রহ করবেন তা নিজেদের মোবাইল ফোন ব্যবহার করে। অর্থাৎ এখানে যে সরকারি কর্মচারীরা বাড়ি বাড়ি যাবেন জনগণনা করতে, সেখানে তারা করবেন নিজস্ব মোবাইল, নিজেদের যে মোবাইল রয়েছে সেই মোবাইল ব্যবহার করে। তাদের জন্য একটি বিশেষ অ্যাপ থাকবে, সেই অ্যাপ ডাউনলোড করতে হবে। সংগৃহীত তথ্য সে অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে আপলোড করতে হবে। এখন বিশেষ সে অ্যাপ তৈরির কাজ চলছে, অর্থাৎ যে অ্যাপের মাধ্যমে সার্ভে হবে বা জনগণনার কাজ হবে সে অ্যাপ তৈরির কাজ এখনও চলছে। অ্যাপ তৈরি হয়ে গেলেই 2027 সালে শুরু হতে চলেছে দেশ জুড়ে জনগণনার কাজ। সূত্রে খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীন Registrar General of India RGI প্রায় 34 লক্ষ গণক নিয়োগ করতে পারে জনগণনার জন্য। এই জনগণনার জন্য প্রায় 34 লক্ষ গণক নিয়োগ করবে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া। তারা বাড়ি বাড়ি ঘুরিয়ে তথ্য সংগ্রহ করবেন। এই কাজে নিজেদের স্মার্টফোন ব্যবহার করবেন। এরপর একটি নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে সেই তথ্য আপলোড করবেন। অ্যাপে তথ্যগুলি দেখা যাবে ইংরেজি এবং প্রত্যেক আঞ্চলিক ভাষায়। অ্যান্ড্রয়েড এবং আইফোনের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। অর্থাৎ এই যে মোবাইল ফোনটি বা অ্যাপটি নিয়ে আসা হচ্ছে, সে অ্যাপেই কিন্তু সমস্ত জনগণের তথ্য দেওয়া থাকবে। যে অ্যাপটি বানানো হচ্ছে সে অ্যাপটি যাতে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরেও পাওয়া যায় তার ব্যবস্থা করা হচ্ছে। এখানে যে 34 লক্ষ গণক নিয়োগ করা হবে রেজিস্টার বা জনগণনার জন্য, তারা বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করবে এবং সেটা তারা তথ্য সংগ্রহ করবে তাদের মোবাইল ফোনে, কোনো রকম কোনো কাগজে নয়। এরপর অ্যাপের মাধ্যমে সেই সার্ভারে তথ্য আপলোড করবে। এই তথ্যগুলি আপনারা দেখতে পারবেন ইংরেজি এবং নিজেদের প্রত্যেকটি আঞ্চলিক ভাষায় আপনারা দেখতে পারবেন। তো দেশে শেষবার জনগণনা হয়েছিল 2011 সালে। নিয়ম অনুযায়ী 10 বছরের ব্যবধানে আবার 2021 সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড অতিমারির কারণে নির্দিষ্ট সময় তা আয়োজন করা যায়নি।
আর সেই সূত্রেই 2021 সালের জনগণনার কথা মাথায় রেখে বিশেষ অ্যাপ তৈরির কাজ শুরু হয়েছিল, কিন্তু এখন সেটা নতুন করে আবার তৈরি করা হচ্ছে। আধুনিক প্রযুক্তি, মোবাইল উন্নতির সঙ্গে তাল মিলিয়ে অ্যাপটিতে বেশ কিছু সংস্কার করা হয়েছে। এই অ্যাপটি সংস্কার হয়ে গেলে আবার চালু করা হয়ে যাবে। প্রাথমিকভাবে সকল গণককে মোবাইলের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে হবে, কিন্তু যদি কোনো কারণে কেউ খাতায় কলমে তথ্য গ্রহণ করেন, তাকে নির্দিষ্ট ওয়েব পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু তথ্য সংগ্রহ করার জন্য মোবাইল অ্যাপে ব্যবহার করা হবে, কিন্তু মোবাইল অ্যাপের কোনো সমস্যার কারণে বা কেউ যদি কোনো কারণে কোনো তথ্য খাতায় কলমে গ্রহণ করেন বা তুলে রাখেন, তাকে নির্দিষ্ট ওয়েব পোর্টালে সরাসরি তার নথিভুক্ত করতে হবে। এখানে অনেক জটিলতা বা ভুলের সম্ভাবনা কমে যাবে। এই প্রথম জনগণনার তথ্য যন্ত্রস্থ বা ডিজিটালাইজ হবে গণনাকারী স্তরেই, ফলে সময় মতো তথ্য পেতে অসুবিধা হবে না আর। অর্থাৎ কাগজ কলমে তথ্য পেতে বহুদিন লেগে যেতে পারে, তাই যে সাথে সাথে সার্ভে হবে এবং আপনারা সাথে সাথে সেই তথ্যগুলোও পেয়ে যাবেন। মোট দু ধাপে জনগণনা হওয়ার কথা। সূত্রে খবর, প্রথম ধাপটি শুরু হয়ে যাবে 2026 সালের সেপ্টেম্বর থেকেই। পরের বছর 2026 সালের সেপ্টেম্বর মাস থেকেই আপনার বাড়ি বাড়ি সার্ভে শুরু হয়ে যাবে। সময়ে বাড়ি, জমি, সম্পত্তি সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে সরকার। পরে 2027 সালের ফেব্রুয়ারি থেকে সারা দেশে শুরু হবে জনগণনার সংখ্যা। 2026 সালে যে জনগণনা হবে, সেখানে সে 2026 সালে যে গণনা হবে সেটা হবে জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত, এবং 2027 সালে হবে সারা দেশে জনসংখ্যার গণনা। কেবলমাত্র লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড এগুলোতে কিন্তু হবে না, বাকি সব রাজ্যেই হবে। এই সমস্ত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলি বাদ দিয়ে সমস্ত যে রাজ্যতেই হবে এবং সেখানে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারবেন। এই চার জায়গায় 2026 সালের সেপ্টেম্বরের মধ্যেই জনগণনার সংখ্যা সম্পন্ন করে ফেলবে সরকার। লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই চারটি জায়গায় 2026 সালের সেপ্টেম্বরের মধ্যে জনসংখ্যার গণনা সম্পন্ন করে ফেলবে সরকার। কারণ ফেব্রুয়ারি মার্চে ওই সমস্ত এলাকার বিস্তীর্ণ অংশ তুষারাবৃত থাকে। অর্থাৎ যে গণনা হবে সেই গণনার সময় ওই এলাকা প্রায় তুষারে ঢেকে থাকে বা বরফে ঢাকা থাকে, তার কারণে সেখানে করা সম্ভব নয়, তার জন্য আগে আগে সেটা করে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, গোটা তথ্য সংগ্রহের প্রক্রিয়াটি দিল্লি থেকে পর্যবেক্ষণ করা হবে, তার জন্য আলাদা একটি ওয়েবসাইট তৈরি করেছে কেন্দ্র। জনগণনার জন্য বাজেটে 14,618 কোটি টাকা বরাদ্দ চেয়েছে আরজিআই। অর্থাৎ এই গণনার সঙ্গে সঙ্গে যে খরচ হবে তার জন্য বাজেটে 14,618 কোটি টাকার বরাদ্দ চেয়েছে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের আমলে এটাই প্রথম জনগণনা। এবারের জনগণনার সঙ্গে জাত গণনার পরিকল্পনা রয়েছে সরকারের। মনে করা হচ্ছে প্রশ্নোত্তরের ভিত্তিতে জাত এবং জনগোষ্ঠী সম্পর্কিত বিভিন্ন তথ্য এবার জনগণনা পর্বে সংগ্রহ করা হবে। অর্থাৎ এই জনগণনা হবে, সেই জনগণনার সঙ্গে কিন্তু জাত গণনাও শুরু হবে। তাই জনগণনার সঙ্গে জাত গণনার বিষয়টি থাকছে এবং সেখানে জানা যাবে কোন জাতের কোন এর মানুষ এখানে বেশি আছেন, সেগুলোও জানা যাবে।